আজকে বানাবো DIY ঘড়ি রাখার হোল্ডার, তাও একটা টিস্যু পেপারের রোল ইউজ করে। প্রথমে একই সাইজের দুটা কার্ডবোর্ড কেটে নিয়েছি, তারপর এই দুটাকে আঠার সাহায্যে আমি একত্রে অ্যাটাচ করব। তারপর এটা চারপাশে এজগুলোকে আমি মাস্কিং টেপের সাহায্যে কভার করে ফেলবো। তারপর টিস্যু পেপারের রোলটাকে গ্লু গানের সাহায্যে ওই কার্ডবোর্ডটার মাঝ বরাবর বসিয়ে দিব আর ফাঁকা অংশটা একটা কাগজ আঠার সাহায্যে লাগিয়ে ফেলবো। এখন এটাকে কালার করার পালা। আমি অ্যাক্রিলিক কালার নিয়েছি খয়েরি রঙে, সেটাকে সম্পূর্ণ হোল্ডারটার মধ্যে কালার করে ফেলবো। এই রংটা শুকিয়ে যাবার পর আমি কালো রং দিয়ে এটার উপর হালকা কাঠের ডিটেইলস অ্যাড করব। তো এটাকেও খুব ভালোভাবে শুকাতে দেব। এখন বানিয়েছিলাম তো ঘড়ি রাখার হোল্ডার, বাট এটা বানানোর পর আমার ঘড়িটাই খুঁজে পাইনি, তাই চুড়ি দিয়ে তোমাদেরকে ভিডিওটা কমপ্লিট করে দেখালাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। টাটা।